ঝড়ের গতিতে বেড়েছে প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে জানুয়ারি মাসের তিরিশ তারিখ দুই হাজার ছাব্বিশ সাল শুক্রবার। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রার বিনিময়ে বাংলাদেশের টাকায় কত টাকা করে পাওয়া যাচ্ছে? Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, মার্কিন ডলার, সিঙ্গাপুর ডলার সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। এইখানে যেই রেট আপনাদেরকে জানানো হয় এই রেটের সাথে আরো আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বৈধ চ্যানেলে বাংলাদেশে টাকা পাঠাবেন। ভিডিওটি শেয়ার করতে পারেন, আপনি শেয়ার করলে অন্য আরেকজন প্রবাসী ভাই ও বোন খুব সহজে দেখে নিতে পারবে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বাইশ টাকা আটত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো পঁচাত্তর টাকা চুয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় ছিয়ানব্বই টাকা ষাট পয়সা করে ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো ছিচল্লিশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে অনলাইনে রেট। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে তিনশো চব্বিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে চারশো এক টাকা শূন্য শূন্য পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তেত্রিশ টাকা ষোলো পয়সা। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে ওমানের যে কোনো এক্সচেঞ্জের থেকেই টাকা পাঠান না কেন তিনশো সতেরো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ভালোই রেট পাওয়া যাচ্ছে, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা করে পাওয়া যাচ্ছে এক রিঙ্গিতে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে তিরিশ টাকা সাতাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা বিরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। এনবিএল মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে একত্রিশ টাকা, এনবিএল থেকে বিকাশে পাওয়া যাচ্ছে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাবেন সৌদি আরবের টিকমো থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, বেরাক থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, বিনালা থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা পিন নাম্বারে। ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ইউআরপে থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, আলরাজি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসাল থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতাইশ পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। আপনার লোকেশন অনুযায়ী টাকার রেট ভিন্ন হতে পারে।